NutriVibe Hub, আজকের সঠিক পুষ্টি, আগামীকালের সুস্থ জীবন। স্বাস্থ্যকর খাবারের জগতে স্বাগতম। NutriVibe Hub আপনি পাবেন স্বাস্থ্যকর টিপস, পুষ্টিকর খাবার এবং সুস্থ জীবনধারার সব কিছু। আজকে আমরা জানব moringa পাতা বা sojne pata সম্পর্কে। এটি একটি শক্তিশালী সুপারফুড। moringa পাতা বা sojne pata শক্তিশালী উপকারিতা সম্পন্ন। প্রতিদিন মাত্র এক চামচ moringa পাতা খেলে আপনার ইমিউনিটি বেড়ে যাবে, চুল পড়া কমবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে আর ওজনও কমাতে সাহায্য করবে। চমকপ্রদ, তাই না? moringa পাতা এত শক্তিশালী কেন? কারণ এটি ৭ গুণ বেশি ভিটামিন C কমলার চেয়ে, ৪ গুণ বেশি ক্যালসিয়াম দুধের চেয়ে এবং ২ গুণ বেশি মাংসের চেয়ে প্রোটিন সরবরাহ করে। moringa পাতা হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, রক্তে শর্করা ঠিক রাখে এবং ত্বক ও চুলের জন্য দারুণ উপকারী। moringa পাতা খাওয়ার তিনটে সহজ উপায়: সালাদে, চা বানিয়ে অথবা গুঁড়া করে স্মুদিতে মিশিয়ে। একবার ট্রাই করে দেখুন। NutriVibe Hub আরও স্বাস্থ্যকর টিপস পেতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করুন। Thank you.